হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো আছো। চলো আমি দেখো এখানে নিয়ে নিয়েছি তরকারি, মানে অনেক রকম সবজি নিয়ে ঢ্যাঁড়স, তরুলি, বিট, আর নিয়ে নিয়েছি আলু, ঠিক আছে, আর একটু পটল কুচি, আর আলুগুলো কুচি করে নিয়েছি আলাদা করে, আর তরুলি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। চলো প্রেসারে দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, আর দেওয়ার পরেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে দেবো হচ্ছে সবজি। তো একটুখানি ভাবতেই পারো যে এটা আবার আমি কি বানাতে চলেছি ঘন্টগোলা করে। হ্যাঁ, আমি তো ঘন্টগোলা করেই বানাচ্ছি, তোমরাও দেখে দাও ঘন্টগোলা করে, ঠিক আছে? তো দেখো, আর রেসিপিটা বাচ্চাদেরকে বানিয়ে দাও, অনেকটা খেতে টেস্টও হয় আর পুরো পুষ্টিতে ভরপুর, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বাচ্চাদেরকে খাইয়ে দেখো জাস্ট, ওরাও জাস্ট ফিদা হয়ে যাবে তোমাদের উপর। আমি একটু মজা করলাম। যাই হোক, তরকারিটা একটু ভালোভাবে নেড়ে নিয়ে, মানে আনাজগুলো নেড়ে নিয়ে এনে চাল আর মুগ ডালটা দিয়ে দেবে। চাল আর মুগ ডালটাও না একটু মানে এর মধ্যে না ভেজে নিলে কেমন একটা গন্ধ ছাড়ে। তোমাদের কি এরকমটা লাগে? তাহলে কমেন্ট করে বলো। তো চলো দেখো আমি এখানে নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে আর চাল আর মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে তারপরে নাড়তে থাকবো। আমি তো নাড়তে থাকি, আর তোমরা যদি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটি, যাতে আরও মায়েরা উপকৃত হয়, আমি সেটাই চাইবো, ঠিক আছে? চলো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ আর নুন, ঠিক আছে? তো দিয়ে আমি প্রেসারটাকে আটকে দেবো, ব্যাস। এখানে আর কিছু কাজ নেই। তোমরা পরিমাণ মতো যতটা খাবার নেবে ততটা জল দিয়ে দেবে, ঠিক আছে? খিচুড়িটা যেন খুব পাতলাও না হয়, খুব এঁটেও না যায়, সেটা দেখতে হবে। দেখো আমি দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা, এতে কিন্তু ঝাল হবে না, বাট যে ভিটামিনটা কাঁচা লঙ্কা আছে না, ভিটামিন, সেই ভিটামিনটা মানে প্রোটিনটা পেয়ে যাবে। আর আমি আলু আর তরুলিগুলোকে এখানে ভেজে নিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। চলো তা ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আজকের মতন আসি।